বৃদ্ধ মানুষ কবরে যাওয়ার সময় হয়ে গেছে, বিয়ের সময় বাড়িতে বিশাল আয়োজন করে কি ভয়ঙ্কর শব্দ আওয়াজ করে গান বাজনার অনুষ্ঠান চালু করেছে। পাশের মহল্লার মসজিদের মুসল্লিরা গিয়ে যখন ওই যে বৃদ্ধকে ডেকে বলেছে, ভাইজান কবরে তো যাওয়ার সময় হয়ে গেল, আর আপনি এইভাবে বাড়িতে গান বাজনার আয়োজন করেছেন। বৃদ্ধ কত বদ, বলে কি? বলে ওই ছেলেপেলেরা একটু শখ করেছে, বিয়ে তো আর প্রতিদিন হবে না, তাই একটু গান বাজনা, একটু নাচানাচি, আবার ওই নাচানাচির ভিতরে একটু ওই খাওয়া দাওয়া মানে ড্রিঙ্ক পর্যন্ত ওই বুড়ায় অনুমোদন দিয়েছে। ওর নিজের হাতে নিজের বাড়িতে নিজের সন্তানের গায়ে কেরোসিন ঢেলে দিয়ে যেমন আগুন জ্বালিয়ে দিলে ওই সন্তান পুড়ে ছাই হয়ে যায়, এই বৃদ্ধ ওই একটু আনন্দ করার জন্য গান বাজনা, অশ্লীলতা অথবা মাদক সেবনের আয়োজন করে নিজের পরিবারে নিজের সন্তানকে নিজের সন্তানের গায়ে কেরোসিন ঢেলে আগুন জ্বালিয়ে।